এই যে ভেরিয়েশন, এই জন্যই তো আলামিন, মানে আমার কাজই শুধু হচ্ছে নতুনত্ব কিছু করা।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, যারা চা করে আছেন বা চা প্রিয় মানুষ যারা আছেন, চা পাগলরা আছেন, তাদের জন্য বিখ্যাত একটি জায়গা পাবনা গাছপাড়ায় বাজারের পাশে অবস্থিত আলামিন চা চত্বর। এই আলামিন চা চত্বরে আসলে পাবেন বিভিন্ন স্বাদের, বিভিন্ন মানের বিভিন্ন চা। এর মধ্যে বিখ্যাত চাটি রয়েছে স্পেশাল মটকা চা, স্পেশাল বালু চা এবং শরবত চা। এছাড়াও অনেক চা রয়েছে প্রিয় দর্শক। এই চায়ের জন্য বিখ্যাত পাবনা জেলা সহ আশেপাশের জেলাগুলোতে আমাদের এই পাবনা আলামিন ভাই, শুধু পাবনা জেলা না, সারা দেশে ভাইরাল এই আলামিন ভাই। আমি আজকে আলামিন ভাইয়ের এই দোকানে আসলাম এবং আলামিন ভাই সে বিখ্যাত চা খেতে আমি আজকে চা খাবো এবং জানবো এবং নিজেই চা খেয়ে এর যে স্বাদটা আজকে আমি নিব, আসলে কতটুকু সে ভালো চা বানায়। বিখ্যাত একটি মটকা চা পাওয়া যায়, যে মটকা চায়ের জন্য বিখ্যাত আলামিন ভাই। দেখছেন আমাদের অলরেডি গাড়ির মধ্যে আসছে আমাদের পাবনা ফরিদপুর উপজেলা ইউএনও মহোদয়, তিনি ওখানে চা খেতে আসছেন। আমাদের আলামিন ভাই তৈরি করছে এই মুহূর্তের জন্য আমাদের পাবনা জেলার ফরিদপুর উপজেলার ইউএনও মহোদয় মাহবুব হাসান স্যারের জন্য মটকা চা। দেখছেন স্যার গাড়িতে আসছে, আবহাওয়া খারাপ আজকে, মাহবুব হাসান স্যারের জন্য মটকা চা। আমি আলামিন ভাই থেকে জানবো আজকে আলামিন ভাইয়ের এই কারিশমাটা কি, যার জন্য আলামিন ভাই সারা দেশে ভাইরাল হয়েছে, তার চায়ের জন্য বিখ্যাত। এই চায়ের মধ্যে কি কারিশমা যে এত স্বাদ এবং মানুষ প্রতিনিয়ত এখানে ভিড় করে। তাহলে ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম।
এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, আপনাদের এখন বর্তমান বিখ্যাত মানুষ বলা চলে চায়ের জন্য বাংলাদেশে, বাংলাদেশের কাছে সবাই আপনাকে চেনে আলামিন ভাইয়ের সেই চা।
জি,
আলামিন ভাই, ভাই এখানে দেখছি আপনার খেজুর, কিশমিশ, তারপরে বাদাম। ভাই চায়ের সঙ্গে খেজুর, কিশমিশ, বাদাম সম্পর্ক বুঝলাম না,
এই যে ভেরিয়েশন, এই জন্যই তো আলামিন, মানে আমার কাজই শুধু হচ্ছে নতুনত্ব কিছু করা।
নতুনত্ব কিছু করা এই
মানে এটা চার মধ্যে যাবে, মানে যে মোট কাঁচা যেটা সেটার মধ্যে যাবে, প্লাস হচ্ছে আপনার একটা শরবত আছে আমার, শরবতের মধ্যে।
শরবতের মধ্যে যাবে। ও শুধু মটকা চায়ের মধ্যে এগুলো ব্যবহার করেন? শুধু মটকা চা না অন্যান্য চা তো ব্যবহার করেন?
না না না, বালু চাতে কিচ্ছু থাকে না, যেটা বালু চা ওটা শুধু চাই, হ্যাঁ আর কিছু থাকে না।
ও শুধু হিট চাই।
সবচেয়ে ভালো এবং বেশি বিক্রি হয় কোন চাটা আপনার এখানে?
বেশি বিক্রি হয় মটকা আর বালু চাটা।
মটকা চা, বালু চা না?
বালু চাটা, জি।
ভাই, মটকা চাটা তো বিক্রি হওয়া এবং মানুষ কেন খায় এর বৈশিষ্ট্য আপনাদের যদি বানান, আপনি কি জন্য এত মানুষের আগ্রহ এর প্রতি?
এটা বৈশিষ্ট্য হচ্ছে নতুনত্ব।
নতুনত্ব এটা।
হ্যাঁ, কারণ মানুষ এখন পছন্দ করে নতুনত্ব।
হ্যাঁ, আর বালু চা সেটা তো মটকা চাই।
হ্যাঁ, আর বালু চাটা দুধ চাই, কিন্তু অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা।
এর আগে আমি দেখলাম ভাই এখানে কিশমিশ, বাদাম বা এই আপনার খেজুর, এগুলো কি কাজে ব্যবহার করেন আপনার চায়ের মধ্যে?
হ্যাঁ, এই যে আপনি মটকা সাথে।
মটকা চাতে ব্যবহার করেন না?
জি জি।
ভাই, মটকা চা আপনি কেমন প্রাইস নেন এক কাপ? এক মটকা
মটকা হচ্ছে ষাট, বালু চল্লিশ আর দুধ চা বিশ।
বিশ। আর অন্যান্য সব মোট কত প্রকার চা আপনি বিক্রি করেন?
জি। আগে ছিল ত্রিশ পঁয়ত্রিশ রকম, এখন আট দশ রকম।
এখন কমাই দিচ্ছেন, কমাই দেওয়ার কারণ কি ভাই?
জি। একটু মানে আমি একা একা তো কুলাতে পারিনি, মানে কারিগর আমি একাই।
ও, কারিগর একাই।
জি।
আপনি সহযোগিতা করছে কয়জন?
সহযোগিতা পাঁচজন।
পাঁচজন সহযোগিতা করছে। এতে কি পাঁচজন সহযোগিতা আপনি সার্ভ করতে পারে, আপনাকে সার্ভিস দিতে পারে ওরা কাস্টমারকে?
হ্যাঁ পারে, হ্যাঁ পারে।
আলামিন ভাই, প্রতিদিন কত লিটার দুধ আপনি ব্যবহার হয় এখানে চা বানাতে?
দুধ ইনশাল্লাহ প্রতিদিন হচ্ছে নব্বই থেকে একশো লিটার
নব্বই থেকে একশো লিটার প্রতি দুধ আপনি এখানে সেল হচ্ছে চা।
প্রতিদিন সেল হয়। হ্যাঁ,
এটা ভাই কত কাপ চা আপনি বিক্রি হয়
এটা তো হিসাব নেই, এটা হিসাব নেই, মানে অনেক খারাপ না।
তার ধারণা? হাজার কাপ,
না না না, অত হয় না। মানে দেখা যাচ্ছে যে এক লিটারে ছয়টা সাতটা চা হয়, অনেক সময় পাঁচটা হয়।
পাঁচশো। তো দর্শক, আমি কথা বলবো ভাইয়ের সঙ্গে, দেখি।
মশলা তো খাওয়া
ভাই কেমন আছেন?
ভালো আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভাই একটু কথা বলতে পারি? তো ভাই আপনার বাসা?
আমার বাসা পাশেই।
ও ভাই, আপনি কি নিয়মিত চা খান এখানে?
হ্যাঁ, কন্টিনিউ।
ও এগুলো চা খান এখানে?
হ্যাঁ, কন্টিনিউ।
বর্তমানে আলামিন ভাই খুব আসলে চায়ের জন্য ভাইরাল বাংলাদেশে এবং খুব সুস্বাদু চা তৈরি করে।
ওরে ভাই কেমন আছেন?
আসলে আপনার কাছে কি মনে হয়, সত্যি কি সুস্বাদু তৈরি করে?
চা খুব ভালো। সুস্বাদু যদি বলতে, আসলে আপনি সন্ধ্যার পর যখন আসবেন তখন আপনি বুঝতে পারবেন মানুষের সমাগম কেমন, সেটা থেকে বুঝতে পারবেন যে চাটা কতটা পপুলার।
হ্যাঁ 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 thank you thank you ভাই। আসলে চাটা কি পপুলার।
অবশ্যই সুস্বাদু।
Thank you thank you. তো দর্শক, আজকে আসলে আমাদের আবহাওয়াটা খুবই খারাপ, সারাদিন বৃষ্টি হচ্ছে। এই অবস্থাতে দেখছেন আমাদের ইউএনও স্যার, ফরিদপুর ইউএনও স্যার আসছে প্রতিনিয়ত, কেউ না কেউ এখানে আসে এবং তারা চা খেতে। এর আগে আমি দেখছি আসে বিভাগীয় পোস্টমাস্টার যিনি আছে প্রধান, উনি আসছিল। তো এভাবেই প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে চা খেতে।
পিওর দুধ চা, হ্যাঁ, হরলিক্স টরলিক্স বাদে, আর একটা মশলা।
এই মশলা লেবু তো
আচ্ছা ভাই, আমি একটু ইদানিং একটু কথা জানতে পাই যে আলামিন ভাই নাকি আগের মতো চা বানায় না, বা এত মানুষকে আর সেভাবে নাকি বলা যায় খাতির জন্য নাকি কম করছেন ভাই এখন।
না ভাই, এটা এটা আসলে মিথ্যে কথা।
বলছেন যে পঁচিশ রকমের চা আগে তৈরি করতেন, এখন সবার তো রুচি এক না ভাই, এখন কেন বাদ দিলেন ভাই?
না, এক একা পারি না তো, মানে সকলেই এসে খাচ্ছে।
সবাই চায় যে একটু এখানে আসুক, ভিন্ন ধর্মের চা আপনার থেকে খেয়ে যায়, সবাই তার সব রকম চা বানাতে পারে না ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার একার কারণে তো আর সম্ভব না,
কষ্ট হয়ে যাচ্ছে তাই তো। তো দর্শক মন্ডলী, আসলে
আর মানুষও মানে ওয়েট করতে চায় না, যার কারণে সম্ভব নয়।
আমাদের ধৈর্য খুবই কম, সত্যি আমরা ধৈর্য হারা বাঙালিরা, তো অনেকে এখানে অপেক্ষা করতে চায় না, যে জন্য আসলে আলামিন ভাই একা সবাইকে উনি নিজে তৈরি করেন সকল চা, তারপর কষ্টকর হয়ে যায় বলে আলামিন ভাই কিছু চার আইটেম কমাই দিয়ে দশ রকমের চা তিনি বর্তমান তৈরি করছেন এবং তাদের কাস্টমারকে তিনি এভাবেই সেবা দিয়ে যাচ্ছেন।
মানে কাস্টমার চাপে আর দিতে হবে।
আলামিন ভাই সহ মোট এখানে তাকে সহযোগিতা করছে চারজন। প্রিয় দর্শক, সত্যি অনেক জনপ্রিয় একটি মানুষ আলামিন ভাই, অনেক পপুলার একটি মানুষ আলামিন ভাই, তার ব্যবহারেই অনেকে মুগ্ধ। আলামিন ভাইয়ের এই জনপ্রিয় চা এবং তার জনপ্রিয় ব্যবহার সবকিছু মিলেই তাকে আরো জনপ্রিয় করে তুলেছে।
হুম, ওই যে ওর মধ্যে একটা চেপে দে।
আলামিন ভাই যেভাবে কাস্টমারকে সেবা দেন, যেভাবে তিনি মাধ্যমে কাস্টমারকে তিনি আপ্যায়ন করেন, সেটা আসলেও একটা যোগ্যতার ব্যাপার। আসলে আমাদের সবার মধ্যে এই ধরনের একটা পরিবেশ থাকা উচিত। মানুষকে সার্ভিস দিতে হলে তার ব্যবহারিক একটা গুণ থাকা দরকার, সেটা আলামিন ভাইয়ের মধ্যে আছে। এছাড়া তার হাতের একটা কারিশমা আছে, আসবেন, তার হাতে যে কারিশমা আছে, হাতের একটা কারিশমাটিক কারণে সে তার হাতের চা এত সুন্দর হয়। আমি জানবো ঢাকা থেকে আগত এক ভাই আসছে, তিনি ঢাকা থেকে চা খেতে আসছে আমাদের আলামিন ভাইয়ের এখানে। সালাম ভাই, আপনার বাসা কোথায় ভাই?
ঠিক আছে,
পুরান টাকা একটা কাজে আসছে,
না
ও আপনি মাঝে এখানে আসেন, আসলে আপনি আলামিন ভাই চা খান, কেমন লাগে ভাই?
না এক পিস
ভাই আমি কিছুদিন আগে যেমন ঘুরে আসলাম আপনার কুষ্টিয়া সেই পোড়া রোডে চা খেতে গেছিলাম কিছুদিন আগে, তো সেখানে আসলে আমি এত মানুষের সমাগম দেখি না, কিন্তু আলামিন ভাই এখানে আসলে পরে আজকে বৃষ্টির দিন তবুও প্রচুর লোক, কিন্তু বৃষ্টি না হলে এখানে বসার জায়গা থাকে না।
আল্লাহ করবো।
আপনার কাছে কি মনে হয়, এইটা জনপ্রিয়তার চায়ের জন্য নাকি তার ব্যবহারের কারণে?
এটা চিনি ভাত এটা তুলে দিবে, আর ভাগে সাইড
আমি দুটো জিনিসকে আমি খুবই
দুটোই লাগে, আপনার যেমন স্বাদ লাগে তেমন আপনার ভালো ব্যবহারও লাগে। আপনি ব্যবহারটা ভালো দেন, ব্যবহারটা যদি ভালো করেন, অটোমেটিক আপনার এমনি আপনার এখানে হবে।
অনেক কিছু দিয়ে তো একটা
তো আমি মানে দোকানদারকে বলবো যে সুন্দর ব্যবহার, ভালো সার্ভিস যদি দিতে পারে,
এটা কয়টা দিছিস লেবু? মানে আমার না
ভাই, আপনি কি বলবেন ভাই আলামিন ভাই চা সম্পর্কে?
আমরা আসলে এখানকার নিয়মিত কাস্টমার, আমার বাসা পাবনাতেই। আহ, আমাদের আহ, মানে কোনো গেস্ট আসলেও আমরা আলামিন ভাইয়ের চায়ের দোকানে নিয়ে আসি চা খাওয়ানোর জন্য। আহ, আলামিন ভাই ব্যতিক্রমী চা বানায়। আমি আহ, সবাইকেই বলবো যে আপনারা যারা এখনো আলামিন ভাইয়ের চায়ের স্বাদ নেন নাই, তারা আহ, আলামিন ভাইয়ের চা খাওয়ার জন্য এখানে আসতে পারেন।
কত রকমের, কত প্রকারের চা আপনি তৈরি করেন?
আগে তিরিশ পঁয়ত্রিশ রকম ছিল, আর এখন অল্প, মানে আট দশ রকম করে নিয়ে এসেছি,
পঁচিশ রকম ছিল, কেন ভাই এখন কমানোর কারণ কি?
মানে একটু ব্যস্ততার কারণে।
ও নিজের ব্যস্ততার কারণে কমাই দিয়েছেন।
বুঝছি। চেয়ার দিতে, চেয়ার দিতে বাইরে। ভাই মিষ্টি কিরকম তো পারবো?
ভাই
ভাই মিষ্টি কিরকম করবো?
জানতে চাবো এখানে আসা চা পাগল মানুষরা যারা এখানে প্রতিনিয়ত চা খেতে আসে, তারা কেমন আছেন ভাই? চা খাচ্ছেন আলামিন ভাই এখানে কেমন লাগে চা খেতে? প্রতিদিনই আসেন নাকি মাঝে মাঝে আসেন?
বলতে গেলে প্রতিদিনই আসে।
তাই না? কিন্তু বর্তমান দেশে ভাইরাল এবং খুব একটা মুখ পাবনা আলামিন চত্বর বা আলামিন ভাইয়ের চা সত্যি কি ভালো লাগে না আমরা মুখে মুখে মানুষকে মিথ্যা বলছি? ভালো লাগে না?
ভালো আছি।
চা খাচ্ছেন ভাই মটকা খাতো কেমন লাগে?
ভালো ভালো।
ভালো আসছেন না খাওয়ার পথে দেখলে দেখাচ্ছেন তাই না?
না না, ভালোর জন্যই আসছি।
ধন্যবাদ ভাই।